এই হলো রঙ্কিণী দেবীর মন্দির। আমরা মন্দিরে চলে এসেছি। একটা বটগাছ দেখতে পাচ্ছি। এখানে নারকেল ঘট, নারকেল ফারকেল সব বাঁধা আছে। এখানে প্রচুর।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার রঙ্কিনী দেবীর খড়গ গল্পে এই দেবীকে নিয়ে লিখেছেন, মানভূম জেলায় আগে অসভ্য বুনো জাত বাস করত, তাদেরই দেবতা উনি। ইদানিং হিন্দুরা এসে যখন বাস করলে উনি হিন্দুদেরও ঠাকুর হয়ে গেলেন। তখন তাদের মধ্যে কেউ মন্দির করে দিলে, কিন্তু রঙ্কিনী দেবী হিন্দু দেবদেবীর মতো নয়, অসভ্য বন্য জাতির ঠাকুর। আগে ওই মন্দিরে নরবলি হতো। 60 বছর আগেও রঙ্কিনী মন্দিরে নরবলি হয়েছে। অনেকে বিশ্বাস করে রঙ্কিনী দেবী অসন্তুষ্ট হলে আর রক্ষা নাই, অপমৃত্যু আর অমঙ্গল আসবে তাহলে। এরকম অনেকবার হয়েছে নাকি। একটা প্রবাদ আছে এ অঞ্চলে, দেশে মড়ক হবার আগে রঙ্কিনী দেবীর হাতের খাঁড়া রক্তমাখা দেখা যেত। আমি যখন প্রথম এদেশে আসি, সে আজ 40 বছর আগের কথা, তখন প্রাচীন লোকেদের মুখে একথা শুনেছিলাম।
এই হচ্ছে চারপাশের এনভায়রনমেন্ট।